নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা তো আমায় বলতেই হয়, যদিও আমার শিক্ষাটা আমার বৌমা বা মেয়ে সম্পর্ক, তবুও আমায় সবাই তো আর আমার মেয়ে সম্পর্ক নয়, সেই জন্য আমি বন্ধুরাই বলি। তো সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে তো ঝড়ের পরের দিন, যেদিনকে ঝড় আসার কথা ছিল তার পরের দিন। তো জানি না কার কতটা কি ক্ষতি হয়েছে, ভগবানকে জানাবো। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। ক্ষতি তো একটু হবেই, তো যাই হোক করে সামলে সুমলে নিও। আর আমি ব্লাউজের ভিডিও ছাড়ছি, কিন্তু তার আগে আমি যে যে সমস্ত ছোটোখাটো সেলাইগুলো হাতে পাবো, আমি তো সবসময় সেলাই পাই না হাতে, আমি সেলাই বাড়িতে খুব একটা করি না, খুব কমই করি। তো যে সেলাইগুলো হাতে পাবো মাঝে মাঝে তোমাদের আমি দিয়ে দেবো, তো তোমরা যতটা পারবে নিয়ে নেবে। তো চলো ভিডিওটা শুরু করি। তো তার আগে রঙের রসে শুক্লা সেলাই ঘর ইউটিউব চ্যানেলের সকল ভিউয়ার্সদের স্বাগতম জানাই। তো চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। তো আজ আমি তোমাদের নাইটিতে হাতা বসানো শেখাবো। অনেকেই ভাব ভাবছো মেশিন টেশিন কিনেছো, হয়তো এখনও মানে এই যে হাতা লাগানো ব্যাপারটা জানো না, তো তাদেরকে আমি হাতা লাগানোটা শিখিয়ে দিই। তো চলো কিভাবে শেখাবো। হচ্ছে প্রথমেই তোমরা দেখে নেবে, কাস্টমার বলে যায় যে কাকিমা বা জেঠিমা বা দিদি যাই বলো, যে আমার হাতাটা বসিয়ে দেবেন। তো প্রথমেই তোমাকে দেখতে হবে আদৌ হাতাটা এই নাইটির ভিতরে আছে কি না, এই নাইটির ভিতরে আছে কি না। কেন বলো তো, এই যে নাইটি, এই নাইটির এই যে সাইডগুলোতে, এই সাইডগুলোতে সেলাই করা থাকে। তো এমনও অনেক সময় হয়েছে, এইবারে দেখো কেন আমি বলছি দেখে নিতে, এই যে ধরো এইখানটা হাতাটা তোমরা বসাবে, বুঝতেই পারছো নাইটিটার এইটা হাতা। তো আমি তো ভিডিওটা করব বলে ভাবিনি, হ্যাঁ হঠাৎই মনে হলো যে এই ছোট্ট টিপসটা আমি একটু দিয়েই দিয়ে দের। তো আমি খানিকটা করে ফেলেছি মায়েরা, দেখো আমি হাতাটা খুলে ফেলেছি, খুলে এই যে হাতার ধারটা পর্যন্ত আমি সেলাইও করে ফেলেছি। তা আসছি সেসব কথায় পরে। তো এখন দেখো আমাকে প্রথম দেখে নিতে হবে হাতাটা ভেতরে আছে কি না। তাহলে দেখে নিলে হাতাটা আছে। এইবার দেখো হাতাটা বসাতে গেলে আমায় কি করতে হবে। হাতাটা বসাতে গেলে আমার এই যে বগলের ধারটা, এই ধারটা তো আর কাঁচা থাকে না, এটা কোনো রকম বশত মোড়া থাকে, ওরে পট্টি দিয়ে মোড়া থাকে। তো এই যে পট্টিটা, এই পট্টিটা আমায় খুলতে হবে।
খুলতে হবে। এরপর ধরো যদি তোমরা আগেই হাতাটা খুলে নেবে, এইবার হাতাটা খোলার পর কোনো কাস্টমার হয়তো সেলাই ধরায় না নাইটিতে, আগে হাতাটা খোলার পরই সঙ্গে সঙ্গে তোমরা যে জায়গা থেকে হাতাটা খুলেছো সেই জায়গাটা থেকে সেই জায়গাটা আগে তোমরা সেলাই দিয়ে নেবে। তা দেখো মায়েরা, এই দিকটায় নেই, আমি এই দিকটা তোমাদের দেখাচ্ছি। দেখো এইখানে হাতাটা ছিল, তো আমি হাতাটা বার করে নেওয়ার পর আমি আবার সেই জায়গাটা সেলাই দিয়েছি। সেলাইটা অবশ্যই দিয়ে নেবে, নাহলে কিন্তু তোমরা ভুলে যাবে। দেখো আমি তো এটা ভিডিও করব বলে করিনি, যদি প্রথম থেকেই আমি করব বলে ভাবতাম হয়তো আমি এটা মার্ক করে রাখতাম বা তোমাদের সামনেই সমস্তটা করতাম। তো ব্লাউজ আমি শেখাচ্ছি, ব্লাউজ শেখানোর সাথে সাথে এই যে মায়েরা দেখো, এই যে কেনা কেনা নাইটিটার দেখো কালো সুতো, আর আমি যে জায়গাটা এই জায়গায় হাতাটা ছিল এই জায়গাটায় দেখো আমি এই কালারেরই সুতো দিয়ে আমি হাতাটা বার করে নেওয়ার সাথে সাথে কিন্তু সেলাই দিয়েছি। যদি কোনো কাস্টমার বলে যে আমার নাইটিটা পুরো সেলাই ধরিয়ে দেবে, সেক্ষেত্রে খোলা থাকলেও অসুবিধে নেই, তাহলে হাতাটা বার করে এখানটা সেলাই দিয়ে দিলে, দিয়ে বগলের এই পট্টিটা খুলবে। এই যে দুদিকে পট্টি দেখো, এই যে পট্টি, এই পট্টিটা খুলে নেবে, এই যে এটা খুলে নেবে। তাহলে চলো আমি বগলের পট্টিটা এখন খুলি। দেখো মায়েরা, আমি চলে এসেছি, এই যে হাতার পট্টিগুলো খুলে ফেলেছি। এই দেখো হাতার পট্টিগুলো খুলে ফেলেছি। আর হাতা তো তোমাদের আগেই বলেছি আমি ভিডিও করব বলে করিনি, তো হাতা খুলে ফেলেছি। খুলে এই দেখো ধারটা সেলাইও আমি করে ফেলেছি। তো এইবার চলো হাতাগুলো কিভাবে বসাবো, এটাই হচ্ছে আমাদের মেন জানার বিষয়। তো হাতাগুলো দেখো প্রথমে আমি ঠিক এইভাবে ভাঁজটা করে নেব, নিয়ে ঠিক এইভাবে ভাঁজটা করে নিয়ে এই যে মাঝখান, এই মাঝখানের জায়গায় আমি একটা চিহ্ন করে নিলাম। চিহ্ন মানে কাঁচি দিয়ে ঠিক এইভাবে একটা কেটে নেব, দুটো হাতারই সেম করে নেব। এই দেখো দুটো হাতারই আমি একটু মার্ক করে নিচ্ছি এই কাঁচি দিয়ে কেটে। এইবার দেখো মায়েরা, এই কেনা নাইটির কোনো তালপাট কাটিং থাকে না, যে শেপটা থাকে না, একদম সমান থাকে। তো আমাদের তাহলে আর কোনটা সামনের দিক কোনটা পিছন দিক, হ্যাঁ কোনটা ডান হাতা কোনটা বাম হাতা দেখার কোনো ব্যাপারই নেই। সেই জন্য আমি এবার কি করব দেখো, এই যে নাইটিটা, এই যে নাইটির মাঝখান দেখো এমন পর্যন্ত এই যে পুটের সেলাই, একদিকের কোনো সেলাই নেই দেখো। সেই জন্য এবার আমি কি করব, এটাকে আমি এই রকমভাবে নিয়ে এখানেও একটা মার্ক করে নেব, মাঝখানটায় একটা মার্ক করে নেব। এখানেও একটা এইভাবে কাঁচি দিয়ে কেটে মার্ক করে নিলাম। আর এই দিকের কাঁধটায় দেখো, এই দিকের কাঁধটায় সেলাই আছে। তো এইবার আমি কি করব, তাহলে মাঝখানটা, এই মাঝখানটার সাথে এই হাতাটা ঠিক এইভাবে এইভাবে দেখো ঢুকিয়ে দেব, এই এইভাবে ঢুকিয়ে দেব, এই ভিতরটায় ঢুকিয়ে দেব। এবার দেখো এই ঢুকিয়ে দিয়ে কিভাবে ঢোকালাম দেখো, এই যে ভিতরটা ঢুকিয়ে দিয়েছি, দিয়ে এইভাবে একটু মেপে নিচ্ছি, এইভাবে একটু মেপে নিলাম, গুছিয়ে মেপে নিলাম। আর না মাপলেও চলে, তোমরা মাঝখানে মাঝখানে মেলাবে, মিলিয়ে সেলাইটা শুরু করবে। এই যে মাঝখানে মাঝখানে মিলিয়ে দেবে, যা হবে দুটো পাটের যেন একই হয়, সেই জন্য আর কোনো মেলানোর দরকারই নেই। এই দেখো এইখানে এই যে কাটা আর এই কাটা মিলিয়ে দেবে, দিয়ে সেলাইটা এইভাবে করতে থাকবে। এই দেখো এইভাবে করতে থাকবে, মিলিয়ে এইভাবে করতে থাকবে। মাঝখান থেকে ধরে একটা দিক যেই হয়ে যাবে, তারপরে ঘুরিয়ে নিয়ে আবার একটা দিক তোমরা করবে। তো কোনো সময় হাতা হয়তো একটু বাড়তি হয়, বডি বডি একটু বেশ মানে ছোট হয়, আবার কোনো সময় বডি বড় হয়, হাতা ছোট হয়, এরকমটা হয়। কিন্তু যখন ধারে সেলাইটা তোমরা দেবে তখন বুঝে দিয়ে দেবে, দেখবে ঠিক হয়ে যাবে। এইবার দেখো মায়েরা, আমি এসে গেছি। এই যে হাতার কাপড়টা আমি বসিয়েছি, দেখো হাতাটা এর ভেতরে ঢুকিয়ে দিয়েছি, সোজা অবস্থায় ঢুকিয়ে দিয়ে এই যে সেলাই দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা, দুটো করে সেলাই একদম দিয়ে দিয়েছি, এদিকটাও দিয়ে দিয়েছি, এদিকটাও দিয়ে দিয়েছি।
এইবার দেখো এটাকে খুললাম, খুলে এই যে এইভাবে ধরবো, ধরে এই যে এই জায়গাটায় সমান করব, এইখানটা এইখানটা সমান করব। তো রেডিমেড তো ওদের ওদের অনেক কিছুই গন্ডগোল থাকে রেডিমেড কাজে, কিন্তু রেডিমেড কাজে ওদের গন্ডগোল হলে কি হবে, আমি যদি একটু গন্ডগোল করি তাহলেই কিন্তু মিলবে না, অসুবিধে হয়ে যাবে। তো দেখো এইভাবে ধরে এইভাবে এইখান দিয়ে সেলাইটা দিয়ে দিতে হবে। আর ঠিক সেমভাবে এই দিকটাও তাই, এইভাবে ধরতে হবে, ধরে এইভাবে এইখানটা মিলিয়ে এইখান থেকে গিয়ে হাতা এইখানটা সুন্দরভাবে মিলিয়ে দিতে হবে। তো চলো তাহলে আমি সেলাইটা করি। তো দেখো এসে গেছি, এই যে এই জায়গাটা এইভাবে মিলিয়ে সেলাইটা করে দেব। প্রথমে এমনি একটা সেলাই দিয়ে দিই ধার দিয়ে, আর যখন সেলাই করবে খুব খেয়াল রাখবে এই যে সেলাইগুলো এগুলো যেন এই দিকটায় থাকে। তাহলে দেখো মায়েরা, অথচ এখানটা একটু সমান করবে, যদি কোনো অসুবিধা সুবিধা যদিও হয় এইখানে কোনো রকমভাবে মেকআপ করবে, কিন্তু এই জায়গাটা সমান রাখবে। তো দেখো মায়েরা ঠিক এমনটা হলো। এইবার যে যতটা যদি বলে এখান থেকে এখান পর্যন্ত মেপে দেবে, দিয়ে একটু সেলাই দিয়ে দেবে, তাহলে সেইভাবে একটু সেলাই দিয়ে দেবে। তাহলে বোঝা গেছে মায়েরা, ওই সেমভাবে আমি আর একটা হাতাও করে নেব। তো দেখো মায়েরা, এইখানে একটা জিনিস তোমরা ভালোভাবে দেখো, এটা কীরকম ব্যাপারটা হলো।
এই যে এই দিকটা তো সেলাই করা আছে, এতটা সেলাই চলে গেছে, আর এই দিকটা সেলাই নেই, যার জন্য এটা যদি তোমরা মাপো, দেখো এই দিকটা কিন্তু মোহরা লাইনটা অনেকটাই কম। এইখান থেকে যদি মাপা হয়, এই সেলাই সমেত যদি মাপা হয়, দেখো মোহরা লাইনটা অনেকটাই কম, এই দেখো অনেকটাই কম। কিন্তু রেডিমেড ওরা করে ছেড়ে দিয়েছে, কিন্তু আমরা যখন এই হাতাটা বসাবো একটু গন্ডগোল হবে, তখন আমাদেরই দোষ হবে। সেই জন্য এটা আমাদের বুঝে করে নিতে হবে। এই দেখো, যার জন্য আমার এই যে ছিটটা, এইটা দেখো অনেকটাই বাড়তি হয়েছে, আর এইটা কিন্তু অনেকটা বাড়তি হয়নি। তো যাকে সেটা আমাদের ম্যানেজ করতে হবে। আমি তো মোটামুটি করেই দিয়েছি, এই জায়গাটা সময় সমান রেখে এইটা আর এইটা মিলিয়ে এ দেখো এইভাবে করে দিয়েছি, এই যে সমান করে এখানটা করে দিয়েছি। আর এইবার মোহরা লাইনটা কোনো মাপ মুহুরির দেয়নি, মোহরা নয় সরি, মুহুরির কোনো মাপ দেয়নি। মোটামুটি আমি জানি যে আমার নাইটিটা করতে দিয়েছে, তো সেই অনুযায়ী এইখান থেকে যদি আমি দুটোরই আমি এইভাবে যদি এইখান দিয়ে এটা ম্যানেজ করে দিই, তাহলে আশা করছি অসুবিধা হবে না। তো চলো, ভিডিওটা কীরকম লাগলো সেটা তোমরা কমেন্ট করবে, না বুঝতে পারলে আবার বলবে। আবারও যদি আমার নাইটির হাতা সেলাই করা আসে তোমাদের দেখাবো। নানান রকম প্রবলেমের সম্মুখীন হতে হয়, সব সব কিছুটাই ঠিক করে নেওয়াটাই হচ্ছে আমাদের কাজ। তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক শেয়ার কমেন্ট করবে, আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। নতুন নতুন ভিডিও আসতে চলেছে। আর ব্লাউজের তো ড্রয়িং ছাড়ছি, ব্লাউজ একদম তোমাদের চোস্ত করেই ছাড়বো। আর আমি এই ব্লাউজ বা এইসব সেলাইগুলো করতে করতে এই ধরনের যে হাতা বসানো বা হেম করা বা হুক করা বা বোতাম বসানো, বোতাম ঘর করা, নানান ধরনের যে সেলাইগুলো, সেগুলো আমি মাঝে মাঝে দিতে থাকবো। আমার হাতে এলেই আমি সেগুলো ভিডিও করে তোমাদের দিয়ে দেব। আর এগুলো তো তোমাদের অনেকই কাজে লাগবে, সেহেতু যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আজকের মতো টাটা।